নমস্কার, সকল আলিপুরদুয়ারবাসী জনসাধারণকে জানাই গীতা আয়ুর্বেদিকের পক্ষ থেকে প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। Gita ayurvedic.com আলিপুরদুয়ারে একটা স্টোর ওপেন করেছে, যেটা শোভাগঞ্জের নিউ আলিপুর মোড়ে অবস্থিত। এই গীতা আয়ুর্বেদিক.কমে আমাদের যে ভাণ্ডার রয়েছে, আমাদের ভাণ্ডারে চারটি সেগমেন্ট রয়েছে। প্রথম হচ্ছে তরুণ তরুণীদের জন্য, যাদের চুলের সমস্যা হচ্ছে, চুল পড়ে যাচ্ছে, যাদের ওজন ম্যানেজমেন্টের যে সমস্যাগুলো হচ্ছে, হয়তো কারো ওজন বৃদ্ধি পাচ্ছে, অত্যাধিক ওজন বৃদ্ধি পাচ্ছে, কারো হয়তো এত দুবলা পাতলা যে তার শরীর স্বাস্থ্য হচ্ছে না, এই সমস্যার সমাধান রয়েছে। এছাড়া মানসিক চাপ, আমরা প্রায়ই দেখতে পাচ্ছি যে তরুণ তরুণীদের মধ্যে অত্যাধিক মানসিক চাপ এসে পড়ছে, এই সমস্যারও সমাধান Gita ayurvedic.com করে থাকে। এছাড়া যারা আরেকটু বয়স্ক ধরনের, তাদের জন্য রয়েছে যে তাদের বেশিরভাগ ক্ষেত্রে দেখা যাচ্ছে তাদের ডায়াবেটিসের সমস্যা, জয়েন্টে জয়েন্টে অনেক ধরনের ব্যথা হচ্ছে এবং সেই সঙ্গে আরও বার্ধক্যজনিত যে সমস্ত রোগগুলো হচ্ছে বা অর্থাৎ বার্ধক্যের দিকে যাচ্ছে যে সমস্ত রোগ হচ্ছে, সেই সমস্ত রোগেরও সমাধান আমাদের এই গীতা আয়ুর্বেদিক.কমের মাধ্যমে আমরা করে থাকি। এছাড়া বয়স্কদের জন্য বিশেষ করে তাদের দীর্ঘমেয়াদী যে সমস্ত ব্যথা আছে তার সমস্যার সমাধান রয়েছে এবং বয়স্কদের হজম শক্তির একটা সমস্যা হয়, তো হজম শক্তির জন্য আমাদের বিভিন্ন রকমের ayurvedic একদম ন্যাচারাল টনিক আমাদের কাছে রয়েছে। এছাড়া স্মৃতিশক্তি লোপ পায়, তো স্মৃতিশক্তি লোপের জন্য আমাদের কাছে অনেক ধরনের ayurvedic পণ্য আছে। আমরা মাল্টি ব্র্যান্ডে কাজ করি, আমাদের কাছে ডাবর থেকে শুরু করে ঝন্ডু, পঞ্চায়েত, পতঞ্জলি সমস্ত ধরনের ব্র্যান্ডের পণ্য আমাদের এই স্টোরে পাওয়া যায়। এছাড়া মহিলাদের জন্য ত্বকের যত্নের যে সমস্ত সমস্যা আছে সেই সমস্ত প্রোডাক্ট আমাদের কাছে রয়েছে। এছাড়া যারা সৌন্দর্য বৃদ্ধি করতে চাও তাদের জন্য আমাদের হার্বাল অনেকগুলো প্রোডাক্ট রয়েছে। এছাড়া হরমোনাল ডিসব্যালেন্সের জন্য যারা যে সমস্ত মায়েদের পিসিওডি ও পিসিওএস এর সমস্যা হয় তাদের জন্য আমাদের যে গীতা আয়ুর্বেদিক স্টোরে বিপুল ভাণ্ডার রয়েছে। আমাদের প্রায় 5000 এসকিউ রয়েছে, অর্থাৎ 5000 প্রোডাক্ট রয়েছে যা আপনাদের সামনে আমরা রেখেছি। গীতা আয়ুর্বেদিক স্টোরের মাধ্যমে আমরা চারটি দিকে ম্যানেজমেন্ট করি। এক আধ্যাত্মিক দিক, এক শারীরিক দিক, এক মানসিক দিক, আর সব থেকে বড় কথা হচ্ছে আর্থিক দিক। দেখুন, সমস্ত সমস্যার মূল যে জায়গা সেটা হচ্ছে আর্থিক দিকটা। মানুষ এই আর্থিক দিকের জন্য এত চাপ, এত চাপ নিচ্ছে, যার জন্য বিভিন্ন রোগ তার শরীরকে একদম নষ্ট করে দিচ্ছে। আমাদের কিছু মেডিটেশন থেরাপি আছে যার সাহায্যে আপনারা এই চাপকে কমিয়ে তুলতে পারবেন। তো আর বেশি দেরি করবেন না, আমাদের শোভাগঞ্জের স্টোরে আসুন, ভিজিট করুন একবার, অথবা আপনারা অনলাইনে gitaayurvedic.com আসতে পারেন। আমাদের এখানে অনেক বৈদ্যি রয়েছে এবং বিএমএস ডাক্তার রয়েছে, ayurvedic ডাক্তার রয়েছে, যারা আপনাকে এই পরিষেবাটা দিয়ে থাকবেন। আপনারা চ্যাট বক্সের আপনাদের সমস্যার কথা বলুন, আমাদের যে বৈদ্যিরা আছে তারা এই সমস্যার সমাধান করবে। সবাই ভালো থাকবেন। সকল আলিপুরদুয়ারবাসীকে জানাই অত্যন্ত আমার বিনম্র প্রণাম। নমস্কার।